নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প সৈকত সুন্দরী। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। গোপালপুর অন সি নাম শুনলেই অনেকের লালা ঝরে। আমার কিন্তু কেন জানি না খুব ভালো লাগেনি জায়গাটা। পুরী আমাকে যতখানি আকর্ষণ করে, ভারতের আর কোনো সমুদ্র তীর আমাকে সেভাবে আকর্ষণ করতে পারে না। অবশ্য গোপালপুরের সমুদ্র তীর ভালো না লাগার আরও এক কারণ আছে। আমি যে সময় সেখানে গিয়েছিলাম তখন জায়গাটি ছিল একেবারেই শুনশান। সেটা ছিল ডিসেম্বর মাস। মন্দির মসজিদ প্রসঙ্গ নিয়ে দেশ জুড়ে তখন রীতিমতো দাঙ্গা বেঁধে গেছে। যখন তখন কারফিউ হয়ে যাচ্ছে এই সময়। সেই সময় গোপালপুরে তখন বহিরাগত যাত্রীদের কেউ ছিলেন না। যাই হোক, বিজওয়ারা থেকে সারা রাত ট্রেন জার্নি করে ভোরবেলা বেরহামপুরে নেমে লোকাল বাসে যখন গোপালপুরে এলাম, চারিদিকে তখন আতঙ্ক আর আতঙ্ক। মানুষ ঘর থেকেও বেরোতে ভয় পাচ্ছে। ওই অসময়ে তখন আমি বোধহয় একমাত্র অতিথি। গোপালপুরে এসে খুঁজে পেতে সমুদ্র তীরে একটি লজে আশ্রয় নিলাম। লজের নামটা মনে পড়ছে না ঠিক, তবে ব্যবস্থা ভালো ওদের। লজে মালপত্র রেখে স্বাভাবিক নিয়মে বাইরে এলাম। সমুদ্রের অশান্ত ঢেউ বালিচরে আছড়ে পড়ছে। কি সুন্দর, সব সমুদ্রেরই একই রূপ, কিন্তু কেউ কোথাও নেই। গোপালপুর এমনিতেই নির্জন জায়গা, তার উপর এই পরিস্থিতিতে একেবারেই জনমানবহীন। বেড়ানোর জায়গায় নির্জনতা ভালো, তবে এরকম নির্জনতা আবার গম্ভীর গভীর বেদনাদায়ক। আমার বারবার মনে হতে লাগলো বেড়াতে নয়, আমি যেন দ্বীপান্তরে এসেছি। কোথাও কোনো খাবারের দোকান নেই কিনে খাবার মতো, এক কাপ চা পর্যন্ত নেই। সেসবের জন্য একটু দূরের বাজারে যেতে হবে, সেখানে গেলে অবশ্য পাওয়া যাবে সব কিছুই। আমি চায়ের নেশায় বাজারে গেলাম। শুধু চা নয়, চা পর্বটাও সেরে নিলাম ওই সঙ্গেই। দুপুরে স্নানের পর আহারের জন্য সেইখানেই আসতে হবে আবার। চা খেয়ে নির্জন সমুদ্র তীরে একা একাই পথচারণা করতে লাগলাম আর ভাবতে লাগলাম, কেন যে এলাম গোপালপুরে, এর চেয়ে পুরী চলে গেলে ভালো হতো।
যাই হোক, এইভাবে অলস ভ্রমণে একসময় বিরক্ত ধরে গেলে ঠিক করলাম আজকের দিনটা এখানে নিঃসঙ্গভাবে কাটিয়ে কাল সকালেই পুরী রওনা হব। পুরীর কথা মনে হতেই লজে ফিরে এলাম। তারপর স্নানের জন্য তৈরি হয়ে আবার এলাম সমুদ্র তীরে। একা একা এই নির্জন সমুদ্রের ভয়ঙ্কর গর্জনে ভয় ধরে গেল স্নান করতে। তবু কোনো রকমে স্নান পর্বটা শেষ করে বাজারের হোটেলে এলাম দুপুরে খাবার খেতে। এখানে বেশ কিছু মানুষজনের দেখা মিলল। সবাই স্থানীয়, ট্যুরিস্টদের ভিড় নেই। ফলে দিব্যি মনের আনন্দে সুস্বাদু তরকারি, ভাত, মাছ খেয়ে নিলাম পেট ভরে। লজে ফিরে দুপুরবেলা তেড়ে ঘুম, বিকেলে আবার সমুদ্র তীর। একজন ভ্রাম্যমাণ কফিওয়ালারও দেখা পেলাম। তার কাছ থেকে এক কাপ কফি খেয়ে সমুদ্র তীর ধরে এগিয়ে চললাম দূরের দিকে। কি করব একা একা বসে থেকে, বরং সময় কাটানোর জন্য একটু হাঁটা ভালো। ওই তো দূরে একটা লাইট হাউস দেখা যাচ্ছে, ওই দিকেই যাই। জনহীন বালুচরে এবেলায় কিছু ধীবরের সাক্ষাৎ মিলল। তারা গভীর সমুদ্র থেকে মাছ ধরে ফিরছে সবে। মাছ খুব যে একটা পড়েছে তা নয়, তবু তাকে ঘিরেই ছেলে বুড়ো অনেকের সমাগম। আমি খানিকক্ষণ তাই দেখে আপন মনেই এগিয়ে চললাম। নীল আকাশ আর নীল সমুদ্র এখন এক হয়ে গেছে। সন্ধ্যার সূর্য এখন অস্তাচলে। এক জায়গায় এসে হঠাৎ থমকে দাঁড়িয়ে সেই অস্তরাগের ছটা দেখতে লাগলাম। সূর্য ডুবে যাওয়ার পরমুহূর্তেই দেখি এক তরুণী আমারই মতো নিঃসঙ্গ অবস্থায় সমুদ্রের কোল ঘেঁষে ধীর পায়ে এগিয়ে চলেছে, আমি যে পথ ধরে এসেছি সেই পথে। তরুণীকে দেখে মন আমার আনন্দে ভরে উঠল। তাহলে এই গোপালপুরের সমুদ্র তীরে এখন আমি আর একা নই। আমি এদিক সেদিক তাকিয়ে একবার ওই তরুণীকে ছাড়া আর কাউকেই দেখতে পেলাম না। কিন্তু এই ভয়ঙ্কর নির্জনে তরুণী কেন যে একাকিনী তা কিছুতেই ভেবে পেলাম না। যাই হোক, আমিও নিঃসঙ্গতা কাটিয়ে ওঠার আশায় তরুণীকে অনুসরণ করে ফিরে আসায় স্থির করলাম। শুকনো বালি থেকে নেমে তাই ভিজে বালির পথ ধরলাম। মাঝে মাঝে সফেন ঢেউগুলো টুকরো টুকরো হয়ে আর অশান্ত স্রোতধারায় আমার পায়ের পাতা ভিজিয়ে দিতে লাগলো। তরুণীর সাহস আমার চেয়েও বেশি। সে আরও নেমে সায়া শাড়ি বেশি করে ভিজিয়ে পথ চলতে লাগলো। চলার গতিও বেশ দ্রুত। আমিও জেদের বশে ওর সঙ্গে পাল্লা দিয়েই চলতে লাগলাম। একসময় খুব কাছাকাছি এসে বললাম, আপনি একা বুঝি? এই নির্জনে এইভাবে একা আসতে আপনার ভয় করছে না?
তরুণী আর চলার গতি না থামিয়ে ঘাড় ঘুরিয়ে একবার আমার মুখের দিকে তাকালো। সে তাকানোর মধ্যে এমন একটা বিরক্তির ভাব ছিল যার অর্থ এই যে গায়ে পড়ে আলাপ করতে আসবেন না। আমি মর্মাহত হয়ে ব্যবধান কমিয়ে দিলাম। একসময় এসে থামলাম আমার সেই যাত্রা শুরুর কেন্দ্রস্থলে। তারপর পায়ে পায়ে এগিয়ে চললাম বাজারের দিকে। রাত্রে খাবার কিনে কেটে একসময় ফিরে এলাম লজে। চারিদিকে তখন লোডশেডিং চলছে। টর্চের আলোয় পথ থেকে আমার ঘরের সামনে এসেই দেখি অন্ধকারে সেই তরুণী দূরে সমুদ্রের দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে বারান্দায়। আমি ওর পাশ কাটিয়ে আমার ঘরের তালা খুলে ভেতরে ঢুকে মোমবাতিটা ধরালাম। তারপর সশব্দে বন্ধ করে দিলাম দরজাটা। একটু পরেই টকটক শব্দ। জানি ও আসবে। এই অন্ধকারে আমার হাতের টর্চ অথবা একটা দেশলাই কাঠির প্রয়োজন হতেই পারে ওর। কিন্তু আমি সাড়া দিলাম না। আবার দরজায় শব্দ হলো, টক টক। আমি দরজা খুলে দিতেই একটা জোরালো সামুদ্রিক বায়ু ঢুকে পড়ল ঘরের ভেতর। দমকা হাওয়ায় নিভে গেল বাতির আলো। বাইরে কেউ কোথাও নেই, না তরুণী না অন্য কেউ। তবে কি হাওয়ায় এরকম শব্দ হচ্ছিল? তাই বা কী করে হবে? এখানটা তো ঘেরা, সেরকম হাওয়াও তো নেই। এই একেবারেই যা দমকা বাতাস একটু ঢুকে পড়েছিল। পরক্ষণেই আলো জ্বলে উঠল। আমি অনেকক্ষণ ধরে জেমস হেলডিল চের্চের একটা বই পড়ে রাতের খাবার শেষ করে শয্যা গ্রহণ করলাম। ওই তরুণীর মিষ্টি অথচ রাগী মুখখানি বারবার আমার মানসপটে ভেসে উঠতে লাগলো। রাত তখন কত তা কে জানে। দরজায় আবার টক টক শব্দ। ব্লু রঙের ডিম লাইটটা জ্বালাই ছিল, তাই উঠে বসে কান খাড়া করে রইলাম। আবার টকটক শব্দ। আমি আলো জ্বেলে দরজা খুললাম। সেই তরুণী। দেখলাম ছায়া অন্ধকারে যে চকিতে বাথরুমের মধ্যে ঢুকে গেল। এই লজে অ্যাটাচ বাথ আছে কি না জানি না, তবে আমারটা কমন। আমি মনে করলাম বাথরুমের দরজা ভেবে ও বোধহয় ভুল করে এই আমার দরজায় টোকা দিয়েছে। যাই হোক, আমি দরজা বন্ধ করে আবার শয্যা গ্রহণ করলাম। কিন্তু দুঃখের বিষয়, আমার আর ঘুম এলো না। শুয়ে এপাশ ওপাশ করতে লাগলাম আর এভাবেই ওই তরুণীর কথা চিন্তা করতে লাগলাম। ওই কি সত্যি ভুল করে আমার দরজায় ধাক্কা দিয়েছে, নাকি কোনো বদ উদ্দেশ্য আছে ওর? আমাকে একা পেয়ে হয়তো কোনো বিপদে ফেলতে চায়। অথচ যেহেতু মেয়েটি একা, তাই ওর উপর সেই সন্দেহটা হলো আমার। খুব ভোরে আমি শয্যা ত্যাগ করে চোখে মুখে জল দিয়ে টর্চ হাতে বাইরে এলাম। ইচ্ছাটা এই, নির্জন সমুদ্র তীরে পায়চারি করে সূর্যোদয় দেখব, তারপর এই হিমশীতল নির্জনতা ত্যাগ করে চলে যাব পুরীর দিকে। সমুদ্রের বেলাভূমিতে না নেমে বিচের পিচ ঢালা পথ দিয়েই হাঁটছি। হঠাৎ দেখি সে তরুণীর আনমনে হয়ে একেবারে জলের ধার ঘেঁষে ধীর পায়ে পথ চলছে। আমি আবার দুর্জয় সাহসে বুক বেঁধে সেই বেলাভূমিতে নেমে এলাম।
তরুণী দূর থেকে হাতছানি দিয়ে ডাকলো আমাকে। আমি সম্মোহিতের মতো তরুণীর দিকে এগিয়ে যেতেই হঠাৎ কতকগুলো দেশি কুকুর বিকট চিৎকারে আক্রমণের ভঙ্গিতে ছুটে গেল তরুণীর দিকে। আর তখনই অবাক বিস্ময়ে দেখলাম তরুণী একটুও ভয় না পেয়ে একটু একটু করে ঢেউ কেটে ছায়া মূর্তির মতন মিলিয়ে গেল সমুদ্রের জলে। আমার তখন অজ্ঞান হবার মতন অবস্থা। আমি সংজ্ঞাহীন না হলেও দারুণ ভয় পেয়ে আবার এসে বড় রাস্তায় উঠলাম। হঠাৎ পেছন থেকে কে যেন বলে উঠল, বাবু চা। শিউরে উঠলাম আমি। এই আধো অন্ধকারে এই লোকটাও ভূত নয় তো? আমার হাত পা তখন ঠান্ডা হবার উপক্রম। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।